হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখাবো একটা স্ট্রিট লাইট, জেনেটিক ব্র্যান্ডের একটা স্ট্রিট লাইট। আমরা সবাই জানি জেনেটিক প্যানেলটা অনেক হেভি কোয়ালিটিপূর্ণ মাল। তারা নতুন একটা স্ট্রিট লাইট নিয়ে আসছে, আমরা সেটা একটা ভিডিও করছি এবং এর কোয়ালিটিটা অনেক ভালো। এটা 24 ঘন্টা আপনার, এটা 12 ঘন্টা ব্যাকআপ দেবে। এটা 200 ওয়াটের, খুব ভালো। এবং হচ্ছে এটা সেন্সরযুক্ত একটা স্ট্রিট লাইট, সূর্যের আলো পাইলে অফ হয়ে যাবে, আবার সূর্যের আলো চলে গেলে অন হয়ে যাবে। এটা দিনের বেলা চার্জ করবে এবং রাতে 12 ঘন্টা পুরা রাত ব্যাকআপ করবে ইনশাআল্লাহ। আর এর সাথে আপনারা পাবেন একটা ম্যানুয়াল বুক, একটা রিমোট যার মাধ্যমে কন্ট্রোল করা যাবে, কিছু নাট বোল্ট, রয়্যাল বোল্ট এবং হচ্ছে একটা ব্যাটারি আর একটা স্ট্যান্ড। এই প্যাকেজের মূল্য থাকবে মাত্র 4500 টাকা। সারা বাংলাদেশে আমরা কোরিয়ার কন্ডিশন করে থাকি, কিছু অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ দিয়ে দিতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো, স্ক্রিনে নেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ মাল পৌঁছে দিতে পারবো। এবার আপনাদের দেখাবো প্যাকেজের রেট। প্যাকেজের রেট, প্রত্যেকটা প্যাকেজের রেট বাড়ছে। Battery, panel, fan, A to Z প্রত্যেকটা রেট বাড়ছে বলে প্যাকেজের রেট বাড়া শুরু করছে অলরেডি। 100 ওয়াট প্যাকেজ রেট হচ্ছে 17,500 টাকা। 100 ওয়াট একটা মনো প্যানেল থাকবে, 60 অ্যাম্পিয়ারের একটা হ্যামকো ভলভো ব্যাটারি থাকবে, 10 অ্যাম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, একটা ব্যাটারি কেবল, 7076 2376 কেবল থাকবে পরিমাণ মতো, 16 ইঞ্চি, 12 ইঞ্চি, 9 ইঞ্চি, তিনটা ফ্যান থাকবে, চারটা লাইট থাকবে। টোটাল প্যাকেজের মূল্য থাকবে 17,500 টাকা। প্রত্যেকটা প্যাকেজে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অবশ্যই নক করতে পারবেন। আর প্যাকেজে কি কি মাল থাকবে আমি একটু আপনাদের দেখাই দিই। সর্বপ্রথম থাকবে সোলার ল্যান্ড গোল্ড, 100 ওয়াটের একটা মনো প্যানেল থাকবে, সম্পূর্ণ ব্ল্যাক এবং হচ্ছে সেল জার্মানি একটা প্যানেল, কোয়ালিটি অনেক, বিল কোয়ালিটি অনেক ভালো এবং পেছনে স্টিকারে দেওয়া আছে। এটা হচ্ছে 100 ওয়াট মনো প্যানেল। এরপরে থাকবে চার্জ কন্ট্রোলার, গ্রামীণ সৌরশক্তি, এটা বাংলাদেশে 3 বছরের গ্যারান্টি থাকবে এবং কেউ যদি চাইনিজটা নিতে চান অবশ্যই দেওয়া যাবে। ইউএসবি পোর্ট আছে, মোবাইল ফোন চার্জ করা যাবে। চারটা লাইট থাকবে, 3 বছরের গ্যারান্টি, চারটা লাইট, চারটা সুইচ, কেবল ক্লিপ থাকবে এক বক্স পরিমাণ মতো, কেউ এক্সট্রা যদি চান দেওয়া যাবে। একটা তামার, অরিজিনাল তামার ব্যাটারি কেবল থাকবে, একটা স্ট্যান্ড থাকবে, সাথে নাট বোল্ট থাকবে। এছাড়া থাকবে 60 অ্যাম্পিয়ারের হ্যামকো একটা ব্যাটারি, 60 অ্যাম্পিয়ার পিএইচডি 60, 60 অ্যাম্পিয়ার হ্যামকো একটা ব্যাটারি থাকবে, যেটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এছাড়া 7076 এবং 2376 পরিমাণ মতো কেবল থাকবে। ফ্যান থাকবে 12 ইঞ্চি একটা, 16 ইঞ্চি একটা আর 8 ইঞ্চি, তিনটা ফ্যান থাকবে 100 প্যাকেজের ভেতরে।
এছাড়া আর যে প্যাকেজগুলো আছে আমি আপনাদের একটু দেখাই দিই। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন। সারা বাংলাদেশ আমরা কোরিয়ার কন্ডিশন করে থাকি, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পৌঁছে দিতে পারবো সারা বাংলাদেশ। স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে নক করতে পারেন। 250 ওয়াট সোলার প্যাকেজ মাত্র 33,500 টাকা, যেটা আগে ছিল 32,000 টাকা, এখন রেট যাচ্ছে 33,500 টাকা। পরবর্তীতে আরও রেট বাড়বে। 250 ওয়াটের একটা মনো প্যানেল থাকবে, 130-এর হ্যামকো ভলভো ব্যাটারি থাকবে, 20 এমপি একটা চার্জ কন্ট্রোলার এবং ফ্যান থাকবে হচ্ছে আপনার 4টা, সোলার লাইট থাকবে 5টা। কেউ যদি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে চান অবশ্যই এক্সচেঞ্জ করে দেওয়া যাবে। এরপরে থাকবে 200 ওয়াটের একটা সোলার প্যাকেজ মাত্র 28,000 টাকা, আগে ছিল 27,000 টাকা। সেটা যেহেতু ব্যাটারি এবং প্যানেলের রেট বাড়া শুরু করছে এজন্য প্যাকেজের রেটগুলো আপডেট হচ্ছে। 16 ইঞ্চি দুইটা ফ্যান, 12 ইঞ্চি একটা, 9 ইঞ্চি একটা, তিনটা ফ্যান থাকবে। প্যাকেজের মূল্য মাত্র 28,000 টাকা। 150 ওয়াট প্যাকেজের মূল্য মাত্র 25,000 টাকা। 150 একটা মনো এ গ্রেড প্যানেল থাকবে, 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে, ফ্যান থাকবে তিনটা, 16 ইঞ্চি, 12 ইঞ্চি, 9 ইঞ্চি, তিনটা ফ্যান থাকবে। কেউ যদি এক্সচেঞ্জ করে নিতে চান অবশ্যই দিতে পারবো। এরপরে 130-এর প্যাকেজের রেট থাকবে মাত্র 21,300 টাকা। এরপরে দেখাবো 100 ওয়াট প্যাকেজ মাত্র 17,500 টাকা। আপনারা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা বিস্তারিত কথা বলবো। সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো দেশবাসীর জন্য। এরপরে 100 ওয়াট 40 অ্যাম্পিয়ারের একটা ছোট প্যাকেজ আছে, এটা রেট থাকবে মাত্র 14,500 টাকা। এরপরে আছে 85 মনো প্যানেল দিয়ে রেট থাকবে মাত্র 14,000 টাকা। ফ্যান থাকবে 12 ইঞ্চি একটা, 16 ইঞ্চি একটা, দুইটা ফ্যান থাকবে, তিনটা সোলার লাইট থাকবে, 3 বছর গ্যারান্টি থাকবে। 65 ওয়াট, 65 ওয়াটের রেট ছিল মাত্র 10,500 টাকা, সেই রেট এখন বাড়ছে এক্সচেঞ্জ হয়ে 10,850, সামনে আরো বাড়বে। যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নিতে পারেন এই রেটে। এরপরে দেখাবো 40, 40 মাত্র 8,300 টাকা, 40 ওয়াটের প্যাকেজ। এবং কেউ যদি আমাদের শপে আসতে চান অবশ্যই আসতে পারবেন। এটা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দ্বিতীয় তলা, 109 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল।